হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, পুচুমায়ের ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগছে। আপনারা পুচুমায়ের ভিডিও দেখছেন তো? আজকে আপনাদের সামনে আমি এসেছি কারণ একটা অন্য বিষয়ে কথা বলতে। সেটা হলো বন্ধুরা, যাদের যাদের দুটো তিনটে করে নাম আছে তাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা, আমার মতো তোমরাও ভুল করো না, এটাই বলবো বন্ধুরা। গতকাল আমার মেয়েকে হাই স্কুলে ভর্তি করার জন্য ওর বাবা গিয়েছিল ফর্ম আনতে। ফর্ম আনা হয়ে গেছে, কিন্তু ফিল আপ করার সময় এমন একটি অবস্থা হয়েছে, সেটি হলো বন্ধুরা, আমার বড় মেয়ের জন্ম সার্টিফিকেটে আমার দুটো নামের জন্য খুব সমস্যার মধ্যে পড়েছি। তাই বন্ধুরা, বারবার একটা কথাই বলবো যে আপনারা ওই দুটো নামের জায়গায় যেটা আপনার অরিজিনাল নাম, মানে সব ক্ষেত্রে ভোটার কার্ড বলুন, আধার কার্ড বলুন, রেশন কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নাম আপনি সব কিছু ক্ষেত্রে ওই নামটাই ব্যবহার করবেন এবং স্কুলে। তা বন্ধুরা, আমার দুটো নামের জন্য আমি একটা নাম বড় মেয়ের বেলাতে দিয়েছি, আরেকটি নাম ছোট মেয়ের বেলাতে দিয়েছি। তাই বড় মেয়ের বেলাতে ভর্তি করাতে গিয়ে এখন বুঝতে পারছি। তাই বাধ্য হয়ে বন্ধুরা আজকে আমি কোর্টে যাচ্ছি আমার নাম এপিঠ ওপিট করার জন্য। আমার মতো বন্ধুরা তোমরা এই পরিস্থিতির মধ্যে পড়ো না, তাহলে এরকম ভোগান্তি হবে। গতকাল আমার মেয়ের মানে ফর্ম জমা দিয়ে ভর্তির ডেট আছে, তাই ভাবছি আপনারা আশীর্বাদ করুন আমি যেন এই সমস্যার মুখ থেকে সমাধান করে বড় মেয়েকে ভর্তি করাতে পারি এবং আমার কাজটা যেন সম্পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। কি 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 হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো, দেখো। বলো, আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখছো তো? পুচুমাকে সবাই তোমরা অনেক ভালোবাসো এবং অনেকে কমেন্ট বক্সে জানাচ্ছ আমার পুচুমা খুব ভালো। তো বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পুচুমা এখন সুস্থ স্বাভাবিক আছে, ওকে রেখে যাব বাড়িতে আজকে, কিছু করার নেই, কারণ মানে অনেক দৌড়াদৌড়ি করতে হবে আমাকে। তাই বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।